কেমন আছেন?
আসসালামু আলাইকুম, welcome. এইভাবেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কে নিজের হোটেল কক্ষে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর প্রধান উপদেষ্টা বলেন, খুব ভালো লাগছে। জবাবে Tarique Rahman বললেন, আবারও খুব ভালো লাগছে। আম্মা সালাম জানিয়েছেন আপনাকে। জবাবে Dr. Yunus বলেন, অসংখ্য ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম, আমার পক্ষ থেকেও সালাম রইল। আজ Bangladesh সময় দুপুর 2টায় লন্ডনে ডরচেস্টার হোটেলে এমনই সৌহার্দ্যমূলক পরিবেশে বৈঠক শুরু হয় প্রধান উপদেষ্টা ও BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাঝে। দুপক্ষের আলোচনা যে সফল হয়েছে তা বোঝা গেল সংবাদ সম্মেলনে, যেখানে জানা যায় আগামী রমজানের আগেই অনুষ্ঠিত হতে পারে জাতীয় নির্বাচন। Bangladesh এর রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর দুই ব্যক্তি মিলে প্রায় 2 ঘন্টা মিটিং করলেন। তবে দেশি ঐতিহ্য মেনে প্রথমে তারা খোশগল্পে মেতে উঠলেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করলেন, আপনার শরীর ভালো আছে? জবাবে Dr. Yunus জানান, চলছে টেনেটুনে। এরপর তিনি বলেন, আবহাওয়াটা খুব ভালো। যে কয়েকদিন আমরা আছি অপূর্ব, সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা। তখন Tarique Rahman জিজ্ঞেস করেন, হাঁটতে গিয়েছিলেন? একটা জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা। আমি আমার এলাকা বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম। এই ধরনের সৌহার্দ্যমূলক আলাপের পরই শুরু হয় আলোচনা। Tarique Rahman প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। তিনি জানান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। তখন প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগে সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সে সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। Tarique Rahman প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাকেও Tarique Rahman ফলশ্রুত আলোচনার জন্য ধন্যবাদ জানান।